তরবারি নিয়ে তিনিও মুমিনদের সঙ্গে যুদ্ধের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ভাবা যায়? আমার বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার পরক্ষণে বলেন, হে রাসূল, আপনাকে বলতে যাচ্ছি, মুমিনেরা যখন একে অপরের সঙ্গে গল্প করছিল, আর চিন্তা করার কোনো কারণ নেই, আল্লাহ সাহায্য করবেন। তাদের কথাটাও কোরআনে সুন্দর করে তুলে ধরেছি। إذ تقولوا للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم بثلاثة آلاف من الملائكة منزلين। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে কোরআনের ভাষায় বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, ও মুমিন বান্দারা, তোমরা শুনে নাও, সত্যি যদি আমার দ্বীনকে সাহায্য করার জন্য যুদ্ধের ময়দানে তোমরা ঝাঁপাতে পারো, সাহায্য করতে পারো, তাহলে পরে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তোমাদেরকে 1000 ফেরেশতা দিয়ে নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তোমাদেরকে 3000 ফেরেশতা দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ হবে না? কত ছিল? 1000। এবার আসবে কত? 3000। পরক্ষণে আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, بلى بلى إن تصبروا وتتقوا ويأتوكم من فورهم هذا يمددكم ربكم بخمسة آلاف من الملائكة مسومين। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার আয়াতে বলেন, ও মুমিন বান্দারা, তোমরা শুনে নাও, বালা, সত্যি যদি তোমরা সবর অবলম্বন করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ আমার উপরে যদি তোমরা ভরসা করতে পারো, তাহলে পরে শুনে নাও, বদরের প্রান্তরে তোমাদেরকে 1000 ফেরেশতা দিয়ে নয়, আর 3000 ফেরেশতা দিয়ে নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তোমাদেরকে 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করব। প্রথমে এক, তারপরে তিন, এবার কত? পাঁচ। এবার আপনারা বলুন, যুদ্ধ যদি 5000 ফেরেশতা আসে, মুসলমানদের জয় হবে না হবে না? ক্ষণিকের মধ্যে বন্ধু আমার, মুসলমানদের জয় নিশ্চিত হয়ে গেল, কাফেররা পালিয়ে গেল, অসংখ্য কাফেরকে আবার বন্দী করা হয়েছে। আমার বন্ধুরা, ঠিক সেই সময় যুদ্ধ যখন শেষ হয়ে গেল, কিছু সংখ্যক সাহাবী তখন রাসূলের কাছে এসে বলতে শুরু করেছে, আল্লাহ রাসূল, চোখের সামনে এমন একখানা দৃশ্য দেখেছি, নিজের চোখে দেখেও তারপরও বিশ্বাস করতে পারি না। বলে, কি দেখেছো? বলে, আমি লক্ষ্য করে দেখলাম হাতের মধ্যে আমার তরবারি ছিল, হাতের মধ্যে তরবারি নিয়ে একজন মুশরিককে তাড়া করলাম, তাকে আমি মারব। আমি তাকে তাড়া করলাম, সে আমার তরবারি দেখে দৌড় দিয়েছে। আমি তাকে যখন ধাওয়া করলাম, সেও দৌড়ায়, আমিও দৌড়াই, কিন্তু হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম, ক্ষণিকের মধ্যেই আমি লক্ষ্য করে দেখলাম তার শরীর থেকে কেমন যেন মাথাটা আলাদা হয়ে ছুটে পড়েছে। আমি মনে মনে চিন্তা করলাম, আমি তো মারিনি, তাহলে পরে মারলো কে?
আমি তো মারিনি, তাহলে পরে মারলো কে? ভাই আমার, কেউ উঠবেন না, দয়া করে আপনাদেরকে অনুনয় বিনয় করে বলছি, যদি সত্যি কোরআনের প্রতি আপনাদের ভালোবাসা থাকে 1 ইঞ্চি পরিমাণ একটু বসুন। এবার আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বন্ধু আমার, কে কি করছে দেখার দরকার নেই, আমরা কোরআনকে ভালোবাসি, সেজন্য বসে থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মারপিট ভালো না কোরআন শোনা ভালো? তো উঠছেন কিসের জন্য? বলছিলাম বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, সাহাবী বলছে, হে সাহাবী, তুমি ঠিকই দেখেছো, তুমি যখন তরবারিটি নিয়ে চলছিলে একজনকে মারবে, তো তুমি চোখের মধ্যে দেখতে পেলে নিজের চোখে যে আমি না মারলাম না, তার শরীরে তরবারি ঠেকালাম না, কিন্তু তার শরীর থেকে মাথাটা কেমন যেন আলাদা হয়ে মাটিতে পড়ে গেল। ও আমার সাথে শুনে নাও, তুমি সত্যি বলেছো, কিন্তু তোমাকে বলতে যাচ্ছি, তুমি যখন তরবারি নিয়ে ছুটে চলেছিলে, ঠিক সেই সময় যে ফেরেশতারা যুদ্ধের ময়দানে এসেছিল, তারা তাদের তরবারি দিয়ে সমস্ত কাজের ফয়সালা করে দিয়েছে। এজন্য শাহপুরের গ্রামের মানুষেরা আপনাদেরকে বলতে যাচ্ছি, জীবন দিয়ে আল্লাহর দ্বীনকে সাহায্য করতে হবে না, আর রক্ত দিয়ে আল্লাহর দ্বীনকে সাহায্য করার কথা বলবো না, যুদ্ধের ময়দানে আমাদেরকে ঝাঁপাতে বলবো না। আজকে শাহপুর গ্রামের মানুষদের কাছে আমার একটু আকুল আবেদন, যে উদ্যোগ নেওয়া হয়েছে ভাই বাপজান আপনারা যাবেন, সে উদ্যোগের জন্য আপনার অর্থ সম্পদ থেকে একটু একটু করে খরচ করতে হবে। রাজি হন?
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামবাসীকে একটু অনুরোধ করছি, আপনাদেরকে পা ধরে বলছি, আপনারা যা হয়েছে হয়ে গেছে, আপনারা আর বাড়াবাড়ি করবেন না। যা হয়েছে হয়ে গেছে, আপনারা আর বাড়াবাড়ি করবেন না। আপনাদেরকে পা ধরে বলছি, এটা গ্রামের স্বার্থে এবং গ্রামের মান সম্মান রক্ষার জন্য আপনাদেরকে পা ধরে বলছি, আপনারা আর বাড়াবাড়ি করবেন না। যা হয়েছে হয়ে গেছে, একজন যদি ভুল করে থাকে আপনারা আর দ্বিতীয় ভুল করবেন না। আপনারাকে অনুরোধ করছি যে একটা ধর্মীয় জালসা এখানে আর যেন বাড়াবাড়ি না হয়, এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আর বাড়াবাড়ি করবেন না। আসসালামু আলাইকুম।
ভাইজান, আমি জানি না আমার বড় ভাইয়ের কি পরিচয়, আমি বলতে পারবো না, তবে উনি আপনাদের কাছে এমন একটা রিকোয়েস্ট করলেন, অন্তত রাখার চেষ্টা করুন। ক্ষমাশীল মানুষকে আল্লাহ খুবই পছন্দ করে, ভালোবাসে, এজন্য মানুষকে ক্ষমা করতে শিখুন। তো যাক, আমি আপনাদেরকে বলছিলাম, আজকে আপনাদের কাছে যুদ্ধের ময়দানে ঝাঁপাতে বলবো না। আজকে
আসসালামু আলাইকুম। একটু ভালো করে আপনারা শুনবেন, আমাদের জালসা যে উদ্দেশ্য নিয়ে আমরা করেছি, আল্লাহর রহমতে আমাদের জালসা এখন পর্যন্ত খুব ভালো অবস্থায় আছে এবং আমাদেরকে দুহাত তুলে মানুষ সাহায্যও করেছে। যেটা আমরা এলাকায় নিমন্ত্রণ করেছিলাম, সে নিমন্ত্রণের ওখান থেকে আমি ওখানে ডেলিগেটের ওখানে ছিলাম না, স্পেশালের ওখানে ছিলাম। আমার হাতে এখন পর্যন্ত যে দানটা এসছে 1,03,040 টাকা, 740 টাকা, 1,03,740 টাকা। এটা আমাদের কাছে অনেক অনেক, এটা কোথাও এখন পর্যন্ত হয়নি। আল্লাহর রহমতে বা আপনাদের দোয়াতে খুব ভালো হয়েছে। আপনারা আর বাড়াবাড়ি করবেন না, আপনারা শান্ত হন।
তো বন্ধু আমার, যাক, একটা বিশেষ কারণে উনি বলছিলেন কথা, আপনাদেরকে অনুরোধ করেছেন, রিকোয়েস্ট করেছেন। যারা করছেন হয়তো একটু ঝগড়াঝাটি হয়ে গেছে, একটু নিজের থেকে একটু নিজেকে মানিয়ে নিয়ে, আর মারপিট করবেন না, ঝগড়াঝাটি করবেন না। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো জালসা কমিটিকে, বিশেষ করে মেলার আয়োজন বন্ধ করুন, না হলে মারপিট হবে। রাস্তাঘাটে মেলার আয়োজন অবশ্যই বন্ধ করুন। আর আপনাদেরকে আরেকটা অনুরোধ করছি বন্ধু আমার, এটা আল্লাহর ঘর, মসজিদ নির্মাণের জন্য জালসা, মসজিদের জন্য জালসা। আজকে আমি আপনাদেরকে যুদ্ধের ময়দানে ঝাঁপাতে বলবো না, আজকে আমি আপনাদেরকে বলবো না যে যুদ্ধের ময়দানে ঝাঁপান, আজকে আপনাদেরকে বলবো না যে আল্লাহ দ্বীনের জন্য রক্ত দিন, আজকে আপনাদেরকে বলবো না যে আল্লাহ দ্বীনের জন্য আপনার জীবন খানা দিন। তবে আপনাকে আজকে আমি বলবো, আজকের রাতটা আপনার, সেজন্য আপনার অর্থ সম্পদ থেকে আল্লাহ দ্বীনের জন্য কিছু সাহায্য করুন। আল্লাহ আপনাদের অনেক অর্থ সম্পদ দিয়েছে। বন্ধু যারা আপনাদের বসে আছেন একটু বলুন, আজ থেকে 15-20 বছর আগে আমাদের যা অবস্থা ছিল, আজ তার থেকে ভালো না খারাপ? ভালো। আল্লাহ ভালো রেখেছেন। কে ভালো রেখেছেন? আল্লাহ। 20 বছর আগে সব মাটির বাড়ি ছিল, এখন আর মাটির বাড়ি খুঁজে পাওয়া যায়? মাটির বাড়ি নেই, সব পাকার বাড়ি। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মা বাবা ছেড়ে চলে গেছে, তাদের অর্থ সম্পদ আপনারা ভোগ দখল করছেন। একটা পরিবেশ তৈরি করুন, আপনার ছেলেরা দেখুক যে তাদের জন্য আপনারা দান করছেন, আমরা মরে গেলে আমাদেরও সন্তানরা আমাদের জন্য দান সাদকা করবে। মসজিদের জন্য আপনাদের কাছে আজকে চাইছি, মানে খুব খারাপ লাগে যখন দেখি মসজিদের উন্নতি কল্পে জালসা। আপনারা নিজেদের বাড়িটা সুন্দর করে করেছেন, রং চং দিয়ে, কারো কাছে কালেকশন করতে হয়নি, টাকা দিতে হয়নি, আর আল্লাহর ঘরের জন্য হাত পাততে হয়, এটা খুবই দুর্ভাগ্যজনক। এজন্য শাহপুর গ্রামের মানুষের উদারতা দেখেছি। কিছুক্ষণ আগে বললেন যে আমার কাছে যে টাকা এসেছে অন্য কোথাও এসেছে বলে আমার জানা নেই। এজন্য যারা কয়েকজন বসে আছেন, আমার বিশ্বাস আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর দ্বীনের প্রতি ভালোবাসা আর আল্লাহর সেই ঘরের প্রতি ভালোবাসা আছে বলে এখানে বসে আছেন। কোন বক্তার চেহারা দেখতে আসেননি আপনারা? আছেন এখানে কোন আল্লাহর বান্দা, মার নামে, বাবার নামে, পরিবারের যারা চলে গেছে, পরলোক গমন করেছে, হাজার হাজার করে টাকা 10টা মানুষ দিতে পারেন আমার হাতে। ثلاث دعوات مستجابات لا شك فيهن, দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম। কেউ আছেন? কোনো মা? মায়েদের উদারতা সব থেকে বেশি ইসলামের মধ্যে। আপনাদের বেতন 500 থেকে বেড়ে 1000 হয়েছে, কেউ নেই এখানে? 1000 টাকা করে যদি দেন 12 মাসে এক মাস, তাহলে পরে অনেক টাকা হয়ে যাবে। কোন মা বোন নেই? 1000 করে টাকা দেবেন? ভাই আমার, 1000 করে টাকা চেয়েছি, বেশি চাইনি আপনাদের কাছ থেকে। আছেন 10 জন মানুষ? নেই? পরে দিয়ে দেবেন। এরকম কোন মানুষ আছেন? পরে দেবেন, আজকে নেই, কাল দেবো, পরশু দিন দেবো, এক সপ্তাহ পর দেবো। কে আছেন? আসুন। 1000 টাকা করে চেয়েছি, অর্থ সম্পদ থেকে বেশি চাইনি। কত টাকা কোথায় চলে যায় বন্ধু আমার, একটু তৈরি করুন, মন মেজাজটা তৈরি করুন আল্লাহর ঘরের জন্য। জান্নাতে ঘর দেবেন, তাহলে পরে এই।